দেখি ইহান এই কালারগুলো বুঝতে পারে নাকি। ইহান, ইহান,
এটা অনেক কালো নয়,
এটা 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 কি কালার?
এটা pink colour,
Pink colour, wow. তাহলে এটা কি, আর এটা কি কালার?
এটা ব্লু কালার,
বাহ। আর এটা কি কালার?
এটা অরেঞ্জ কালার,
বাহ, ইহান তো সব জানে। আর এটা কি কালার? এটা Green colour.
এটা গ্রিন কালার। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি কোনটা খাবে?
আমি জুতো খাবো।
তুমি দুটোই খাবে?
হ্যাঁ,
সবগুলো খাবো বলতে হয়। ঠিক আছে, আমার হাতে দাও, একটা একটা করে নাও।
না না না,
আমার হাতে দাও, দাও। কেন?
এইরকম
এগুলো কি চকলেট? চকলেটটার নাম কি?
চকলেট।
বাবা, তুমি সব জানো।
হুম,
ঠিক আছে, তুমি কান্না করছিলে কেন মা?
তুমি যাচ্ছ?
কি আমি নিয়ে এসছি? তুমি মারপিট করছিলে যে, তাই তো নিয়ে এসছি।
না যাবো
ঠিক আছে, আমরা এখানে বসে বসে খেলা করবো, তুমি আর আমি।
না।
তাহলে আমাকে একটা ব্লু কালারের চকলেট দাও। তাহলে আমাকে একটা ইহান ব্লু কালারের চকলেট দাও তো।
না
আমি তো খাবো না, আমি দেখবো তুমি ঠিক বলতে পারছো নাকি। দাও, আমার হাতে দাও।
না
তোমার তোমার বন্ধুদিকে দেখাবো, তোমার ফ্রেন্ডগুলো আছে না, ওরা দেখবে। দাও।
না,
তাহলে ইহান মাকে ভালোবাসে না।
আমি আমি ও মাকে ভালোবাসি, সে রুনা মাকে।
কা মাকে? জুনোর মাকে তুমি ভালোবাসো?
হুম হুম,
তুমি আমাকে ভালোবাসো না? বাবা, এটা কি কালার?
হ্যাঁ, বুটকা।
Blue colour. ঠিক আছে, তাহলে তুমি খেয়ে নাও।
হ্যালো গাইস, খাচ্ছে।
মানুষ তো ক্যামেরার দিকে তাকিয়ে বলে। ইহানকে বেশি ঘাঁটকানো যাবে না, এখনই রেগে যাবে। তো ইহান এখন কি খাচ্ছে?
আর আছে। হ্যাঁ, আমি তো খাবো।
তুমি কোনটা খাবে?
আমি হুম এটা।
ঠিক আছে, খাও। ইহান কেমন করে খায়? ঠিক আছে, খাও।
হ্যালো গাইস, বাই বাই। আমি ভিডিও সব করে দেবো।